আসসালামু আলাইকুম। আজকে হচ্ছে মুরগির বোর্ডিং করব। তো বোর্ডিংয়ের জায়গাটা মানে আগের যে ব্যাচ আছে আমার, মানে বর্তমান যেটা বড় হয়ে গেছে ওটার বোর্ডিংটা আরও ছোট করছিলাম। এবার একটু বোর্ডিংটা বড় করব, জানি বাচ্চাগুলো একটু দৌড়াতে পারে। এখন হচ্ছে এই তুষ দিতে হবে, ওই তুষগুলো আনবো, আইনা এখানে তুষ ডালবো, ঢাইলা তারপর বোর্ডিং করব। আচ্ছা, তুষগুলো ডালি, ডালার পর আপনাদের দেখাচ্ছি। তুষ মেলা দিছি, এখনো সমান করা হয় না। এখন হচ্ছে আস্তে আস্তে পা দিয়া সমান করে দিব। আজকে হচ্ছে নতুন একভাবে বোর্ডিং করব। নতুন একভাবে বলতে পেপার দিব না, পেপার ছাড়া বোর্ডিং করব। দেখা যাক। আমি অনেক সিনিয়র খামারিদের দেখছি যে পেপার ছাড়া বোর্ডিং করে। কারণ এখন গরমের দিন তো, এখন পেপার না দিলে হয়তো আমার মনে হয় যে কোনো সমস্যা হওয়ার কথা না। তো আমি পেপার দিব না আজকে, পেপার ছাড়া দেখি বোর্ডিং করে দেখি। যদি বাই চান্স এনি চান্স যদি কোনো সমস্যা দেখা দেয় তাহলে কি করব, কালকে পেপার দিয়ে দিব। আজকে পেপার ছাড়াই মুরগির বাচ্চা এখানে ছেড়ে দিব। দেখা যাক, আল্লাহ ভরসা, কোনো সমস্যা হয় কি না। পেপার ছাড়া বোর্ডিং আমার জীবনের ফার্স্ট টাইম বোর্ডিং করতেছি পেপার ছাড়া। মোটামুটি সব দিকে এক সমান দেওয়া হয়ে গেছে, এক সমান হয়ে গেছে। তো যে অবস্থা আছে এভাবেই থাকবে, এভাবেই রাখবো, এভাবে বোর্ডিং করবো আজকে। দেখা যাক কি অবস্থা হয়। লাইটটি জ্বালাই দিই। তো এ হচ্ছে বোর্ডিং, বোর্ডিং করলাম, মানে বোর্ডার রেডি করলাম। এখন এভাবেই থাকবে, এভাবেই রাখবো। তো ঠিক আছে, আজকে মোটামুটি ছয় কার্টুন বাচ্চা ছাড়া হয়েছে। বাচ্চাগুলো এখানে যে দৌড় দৌড়াদৌড়ি করতেছে। এটাকে আমি আরও বাচ্চা আছে, বাচ্চাগুলো ছাড়বো। ছাইরা একটা বিষয় দেখাচ্ছি, দেখেন বাচ্চা, ছোট বাচ্চা, এখানে যে তিনটা বাচ্চা আছে, তিনটা বাচ্চাই ছোট। তো আমাকে বলছে বড় বাচ্চা, কিন্তু আমি মোটামুটি এখানে যে বাচ্চাগুলো আসছে মিডিয়াম, বাচ্চাগুলো সবই মিডিয়াম। মিডিয়াম হওয়ার কারণ হচ্ছে এই বাচ্চাগুলোর ভিতরে পাক ফোন নাই, যে বাচ্চাগুলো ছাড়া হয়েছে বাচ্চাগুলো আলহামদুলিল্লাহ চঞ্চল আছে। তো আমি বাকি বাচ্চাগুলো ছাড়ি, তারপর আপনাদের আবার দেখাচ্ছি। একটা বিষয় দেখেন, এই যে কার্টুনের ভিতরে একটা বাচ্চা মরা বের হয়েছে, একটা বাচ্চা আছে মরা বের হয়েছে কার্টুনের ভিতরেই। তো এই বাচ্চাটা আলাদা করে রেখে দেবো, এখানে থাক। তো বাচ্চাগুলো ছাড়ি। বাচ্চা মোটামুটি ছাড়া শেষ। আরও এক দুই তিনশো, আরও তিনশো বাচ্চা আছে বাকি। এই যে কার্টুন আছে ছয়টা, এই বাচ্চাগুলো ছাড়তে হবে। তো ঠিক আছে, আমি বাকি বাচ্চাগুলো ছাড়ি। বাকি বাচ্চা আপনাদের দেখাচ্ছি আমি কিভাবে ছাড়তেছি। কার্টুন বান খুলে জাস্ট শুধু এটা হালকা করে টান দিয়ে, যেমন এই দেখেন আরেকটা বাচ্চা আছে মরা বেরিয়েছে। হচ্ছে টোটাল তিনটা বাচ্চা, টোটাল তিনটা বাচ্চা মরা বাইরে এই পর্যন্ত। তো ঠিক আছে, দেখাচ্ছি আপনাদের। এই কার্টুনটা যদি আমি এক হাত দিয়ে নিয়ে নিব, এখন দুই হাত দিয়ে ছাড়ি, দেখছেন, এক হাত দিয়ে ছেড়ে দিলাম। তো বাকি বাচ্চাগুলো ছাড়ি, ছাড়ে তারপর আপনাদের দেখাচ্ছি। কার্টুনগুলা ওই কোণে রাখছি, এখানে রাখছি, এগুলা সকালবেলা বের করে ফেলবো। এখন বাইরে বৃষ্টি, যার কারণে বের করার বের করলে কার্টুনগুলো নষ্ট হয়ে যাবে। তো কার্টুনগুলো নষ্ট করব না, কার্টুনগুলো নষ্ট করব কিন্তু বাড়িতে নষ্ট করব না, পরে ফেলাই দিব, এক হাত দিয়ে নেওয়া যাবে না। তো বাচ্চাগুলো ছাইরে তারপর আপনাদের আবার দেখাচ্ছি।
মোটামুটি তুষ বিছাইছিলাম, বিছায় বাচ্চা ছেড়ে দিছি। এটা হচ্ছে আমার একেবারে মানে নতুন আইডিয়া, বা মানে সিনিয়র পার্সনরা এভাবে করে দেখছি আমি, কারণ অনেক ফার্ম ভিজিট করি, অনেক ফার্ম দেখি, মানে দূরের থেকে হোক কাছের থেকে হোক অনেক ফার্মে যায় দেখি আমি তারা কিভাবে মুরগি পালে। এটা দেখলে যারা সিনিয়র, অনেক সিনিয়র, তাদের সাথে কথা বললে আসলে ভালো মন্দ সব কিছু জানা যায়। তো আজকে পেপার ছাড়া বোর্ডিং করলাম, বোর্ডিং করে বাচ্চা ছেড়ে দিছি, বাচ্চাগুলো দৌড় পারতেছে, দৌড়াইতেছে, আশা করি কোনো সমস্যা হবে না। তো ঠিক আছে, আর কি বলবো। এখন হচ্ছে বাকি কাজ হচ্ছে আমার খাবার পানি দেওয়া, খাবার পানি রেডি করতে হবে। তো রেডি করি, রেডি কইরা তারপরে খাবার পানি দিচ্ছি, আপনাদের দেখাবো। মুরগির খাবার পানি দেওয়া শেষ। এবার ট্রে দিই নেই, শুধুমাত্র পাত্র ব্যবহার করছি, পানির পাত্র এবং খাদ্যের পাত্র। যেমন অন্য সময় ট্রে ব্যবহার করি, ট্রের ভিতরে দিয়ে দেই হচ্ছে প্রথম দুই তিন দিন থাকে, তারপরে এই পাত্রের ভিতরে দিয়ে দেই। কিন্তু এইবার প্রথম এটা এই পাত্রের ভিতরে দিয়ে দিলাম। তো এই যে পানি পাত্র থেকে পানি খাইতেছে, এই যে এখানে আছে, এখানে খাইতেছে, এই যে এখানে খাইতেছে, খাদ্যও খাইতেছে এই যে খাদ্যের পাত্র থেকে। তো সবাই ভালো থাকবেন। আজকের জন্য, আজকের মতো মানে আজকের মতো কাজ শেষ ফার্মের। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকেন।